আপনি কি জানেন কলা খাওয়ার পর কী খেলে মানুষের মৃত্যু হয়? কোন দুইটি খাবার একসঙ্গে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? খালি পেটে কাঁচা আম খেলে কি হয়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে লিচু খাওয়ার ফলে কি হতে পারে? অপশন এ ত্বকের সমস্যা, অপশন বি সর্দি, অপশন সি হাইপোগ্লাইসেমিয়া ও মৃত্যু, নাকি অপশন ডি মাথা ব্যথা। এখানে সঠিক উত্তরটি হবে হাইপোগ্লাইসেমিয়া ও মৃত্যু। কোন দুটি খাবার একসঙ্গে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ মধু ও দুধ, অপশন বি ডিম ও কলা, অপশন সি দুধ ও মাছ, নাকি অপশন ডি কলা ও পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি দুধ ও মাছ। বেশি পরিমাণ চিংড়ি খাওয়ার পরে কোন ফল খেলে অ্যালার্জি হতে পারে? Option A um, option B কলা, অপশন সি লিচু, নাকি অপশন ডি তরমুজ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ আম। কাঁঠাল খাওয়ার পরে কোন খাবার একদম খাওয়া উচিত নয়? অপশন এ পানি, অপশন বি দুধ, অপশন সি ডিম, নাকি অপশন ডি পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ পানি। দুধের সাথে কোন খাবার খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? Option A tomato, option B ডিম, অপশন সি মূলা, নাকি অপশন ডি তরমুজ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি তরমুজ। চিংড়ি খাওয়ার পর কোন পানি খেলে বিষক্রিয়া হতে পারে? অপশন এ চা, option B coffee, option C কলা, নাকি অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি দুধ। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে গ্যাস ও বুক ধড়ফড় করতে পারে? অপশন এ কলা, option B apple, option C মাল্টা, নাকি অপশন ডি পেয়ারা।
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কলা। খালি পেটে কাঁচা আম খেলে কি হয়? অপশন এ ওজন কমায়, অপশন বি রক্তচাপ বাড়ায়, অপশন সি অ্যাসিডিটি ও আলসার তৈরি করে, নাকি অপশন ডি কিছুই না। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যাসিডিটি এবং আলসার তৈরি করে। ডিম খাওয়ার পর কোন পানি খেলে শরীরের জন্য ক্ষতি হতে পারে? অপশন এ লেবুর শরবত, অপশন বি কলা, অপশন সি নারকেল পানি, নাকি অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি নারকেল পানি। একসাথে দুধ ও কলা খাওয়া কাদের জন্য মারাত্মক হতে পারে? অপশন এ শিশুদের, অপশন বি ডায়াবেটিস রোগীদের, অপশন সি বৃদ্ধদের, নাকি অপশন ডি সবার জন্যই। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস রোগীদের। খাওয়ার পরপরই পানি খেলে কি হতে পারে? অপশন এ হজম ভালো হয়, অপশন বি গ্যাস হয়, অপশন সি বমি হয়, নাকি অপশন ডি হজমের সমস্যা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি হজমের সমস্যা। কোন ফল খাওয়ার পর বেশি পানি খেলে ডায়রিয়া হতে পারে? অপশন এ তরমুজ, অপশন বি আম, অপশন সি কলা, নাকি অপশন ডি জাম। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি আম। রাতে দুধ খেয়ে সাথে কোন ফল খেলে ঘুমের সমস্যা হতে পারে? অপশন এ কমলা, অপশন বি কলা, অপশন সি আপেল, নাকি অপশন ডি আনারস। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি আনারস। নারকেল পানি খাওয়ার পর কোনটি খাওয়া ঠিক নয়? অপশন এ ডিম, অপশন বি চিংড়ি, অপশন সি দুধ, নাকি অপশন ডি পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি দুধ। কোন খাবার অতিরিক্ত খেলে মৃত্যু হতে পারে? অপশন এ বাদাম, অপশন সি আম, অপশন সি আনারস, নাকি অপশন ডি লিচু।
এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি লিচু। কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ দুধ, অপশন বি চা, অপশন সি বরফ ঠান্ডা পানি, নাকি অপশন ডি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ দুধ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।